আকাশ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
যে আমি দীর্ঘদিন যাবৎ হংকং এ থাকি। তো মানে অত একটা মানে দেশে যাওয়া হয় না পরে ১০-১২ বছর ধরে। তো আমি মানে কাজের উপরেই সবসময় থাকি। তো আপনাদের লাইভ শুনি মাঝে মাঝে। এবং নামাজ আমি মুসলমান, তবে নামাজ রোজা এখানে এসে পড়া হয় না, যেটা সত্যি কথা। ওই মাঝে টাঝে ঈদের নামাজ পড়লে পড়ি, নাহলে পড়ি না। কিন্তু আমি একটা প্রশ্ন হইলো যে আমরা যে কোনো কিছুই ধরেন আমি এখানে আছি ১২ বছর ধরে, আমি টাকা পয়সা ইনকাম করতেছি, আমার মা বাবা ভাই বোন তাদেরকে আমি দিতেছি, আমার একটা উদ্দেশ্য আছে। বা একটা আমি মোবাইল, একটা জামা কাপড় কিনলাম, একটা উদ্দেশ্য নিয়ে কিনি যে আমি এগুলা পরবো। তাহলে আমরা দুনিয়াতে মানে আসলাম কিভাবে, যে আমার যে আসলাম কি কারণে, যে আমরা কিভাবে মরার পর আমাদের কিছুই হবে না, এবং যে আমরা মরার যে এবং আমাদেরকে কে হ্যাঁ,
হবে ভাই, হবে। আ আ আকাশ ভাই, মরার পরে আপনাকে ১৭ তলা একটা বিল্ডিং উপহার দেওয়া হবে। সেই ১৭ তলা বিল্ডিং এর ১৬ তলাতে থাকবে ক্যাটরিনা কাইফ, ১৫ তলাতে থাকবে মনিকা বেলুচি, ১৪ তলাতে থাকবে হচ্ছে গিয়ে ঐশ্বরিয়া রায়। মানে একেক তলাতে একেক সুন্দরী নায়িকা। মরার পরে আপনার সেই ১৭ তলা বিল্ডিংটা দেয়া হবে এবং সেই ১৭ তলা বিল্ডিং এর মালিক আপনি হইবেন। তবে ওই ১৭ তলা বিল্ডিং এ টা পাইতে হইলে আপনার যেটা করতে হবে, আপনি তো হংকং এ থাকেন, প্রতি মাসে $১০,০০০ করে আমার অ্যাকাউন্টে পাঠাইতে হবে। পাঠাইলে আপনি মরার পরে এই ১৭ তলা বিল্ডিংটার মালিক হইতে পারবেন এবং এখানে যে সুন্দরী নায়িকারা থাকবে তাদের সাথে আপনি ৫২ বছর ধইরা টানা সহবত করতে পারবেন। এই তৌফিক আপনাকে আমি দিয়ে দিব ভাই। বলেন ভাই, দিবেন?
এটার গ্যারান্টি কি আছে?
গ্যারান্টি এটা আপনার বিশ্বাস করতে হবে। এটা আপনার মানে মাইনে নিতে হবে। মাইনে নিলেই আপনি এই ১৭ তলা বিল্ডিংটা পাইবেন। আর যদি বিশ্বাস না করেন তাইলে আপনি যাইবেন ১৭ তলা মাটির তলে, সেইখানে আপনারা ১৭ টা শয়তান আপনার সারাদিন চিকেন ফ্রাই করব। মানে আপনারে ফ্রাই করব আরকি, গ্রিল করব আপনারে আরকি।
কেন আমি তো এখানে তো কিছুই করতেছি না, আমার তো কিছুই হইতাছে না। আমি কাজ করতে
এটা তো ভাই এখন আপনি প্রমাণ পাইবেন না। এটা তো আপনি মরার পরে প্রমাণটা পাইবেন। এটা তো এখন তো প্রমাণযোগ্য বিষয় না তো এটা।
না, আমি ভাই ঠিক আছে, আমার তো মনে করেন ভাই আমি একদিন কাজ না করলে আমার কেউ খাওয়ায় না।
বিশ্বাস করা লাগবে।
তাহলে তো মানুষ রিজিক সব হইলে
আরে ভাই, আমি কি আপনারে কইছি যে আপনারা কাজ না করলে আমি খাওয়ামু? এটা কি আপনারে কইছি? আপনি কইছেন মরার পরে পাইবেন। মরার আগে তো কিছু নাই এগুলো।
না, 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 সেটার কথা ঠিক আছে যে এরকম তো মানে আপনি তো অনেক কিছু জানেন, মানে আমরা ততটুকু আমি দেশের বাইরে ছিলাম তো আপনি পড়ালেখার অত সুযোগ হয় নাই। তো আমি মানে যতটুকু শিখছি এখানে আইসা, মানে আমার যেহেতু আমি ডেলিভারি কাজ করি ফুড পান্ডা, তো এখানে আমার কিছু ক্লাস করতে হয়েছে। তো মানে আমার কথা হইলো যে আমরা যে মানুষকে এভাবে মারতাছি বা যে আপনাকে আমি অন্যায়ভাবে মারলাম বা আপনার সাথে আমার কোনো, কারণ আমার শক্তি আছে এখন, আমার টাকা আছে, আপনারে মাইরা ফেলাইলাম। তো এটা মানে এটার কোনো মানে আমাদের বা মারার পরে এটা আমাদের ধরেন আমার কোনো কিছুই হইলো না, কারণ আমার অনেক পাওয়ার আছে, শক্তি আছে, তো আমি ১০ জন মানুষকে মেরে ফেললাম। তো এটা কি আমাদের কিছু বিচার হবে না বা এরকম বা আমাদের এটা মানে সেই লোকটা তো সেই বিচারটা পেল না। তাইলে আর কোন বিচার হওয়ার কোন নাই যে আমি তো বা
তো বিচার হওয়ার ইয়া আছে সেটা তো আপনার একটা মনের একটা ইচ্ছা, মনের একটা আকাঙ্খা। যে আপনার সাথে যেই মনে করেন ছোটবেলায় একটা পিচ্চি পোলা আপনারে পেন্সিল দিয়ে একটা খোঁচা দিছিল।
হ্যাঁ।
অ্যান্ড এটা আপনার মনে এটা রয়ে গেছে।
হুম।
আপনার মনে অনেক কষ্ট যে ছোটবেলায় একটা আপনার স্কুলে পিচ্চি একটা পোলা পিছন থেকে আপনারে একটা খোঁচা দিছে পেন্সিল দিয়া। আপনি অনেক ব্যথা পাইছিলেন।
হুম।
এটা আপনার মনে অনেক কষ্ট। আপনি মনে, মনে চান যে ওই পিচ্চির পিছনে যেন আরেকজন গিয়া একটা খোঁচা মাইরা আসে। হ্যাঁ? পেন্সিল দিয়ে একটা জোরে একটা খোঁচা মারে যেন ব্যথা পায় অনেক।
হ্যাঁ।
এটা আপনার মনের একটা চাহিদা, মনের একটা কামনা।
হুম।
কিন্তু আপনার মনে এই ইচ্ছাটা থাকা অর্থ তো এইটা না যে ওই পিচ্চির পিছনে গিয়া আসলেই কেউ পেন্সিল দিয়া খোঁচাইবো।
হুম।
তাই না ভাই? এটার সপক্ষে তো কোন প্রমাণ নাই যে আসলেই কেউ গিয়া পিচ্চির পিছনে গিয়া পেন্সিল দিয়া খোঁচা মারবো। এরকম কি কোন প্রমাণ আছে?
হুম, হুম, না, প্রমাণ তো নাই।
আপনার মনে এই ইচ্ছাটা থাকা কি এটা প্রমাণ করে যে আসলেই পিচ্চিটার পিছনে কেউ পেন্সিল দিয়ে খোঁচাইবো? আপনার মনের ইচ্ছাটা তো এটা প্রুফ করে না ভাই।
না, সেটা তো ঠিক আছে আপনার কথা মানে।
বা মনে করেন ছোট আপনি তো একটা গরিব পরিবারে জন্ম নিছেন। মনে করেন আপনি দেখলেন যে বিল গেটসের মাইয়া বিরাট গাড়িতে করে ঘুরতাছে।
হুম। হুম।
Elon Musk এর পোলা বিরাট গাড়িতে করে ঘুরতাছে।
হুম।
আপনার মনে কত কষ্ট। আমার বাপে ছিল গরিব।
হুম।
মানে স্কুলে যাইতে পারতাম না। আর দেখো ও ইলন মাস্কের পোলা এ তো কিছুই করে নাই। এর তো কোন যোগ্যতা নাই। আমার থেকে কম যোগ্যতা। হে ব্যাটা এত বড় গাড়িতে প্লেনে করে ঘুরতেছে, প্রাইভেট প্লেনে করে ঘুরতেছে।
হুম।
এটা আপনার কাছে একটা অবিচার মনে হচ্ছে।
হুম।
আপনার কাছে মনে হইতেছে এটা তো বিরাট অবিচার। আপনার সাথে তো অন্যায় হয়ে গেল। এখন এই যে আপনার কাছে যে মনে হইল এটা অন্যায় হইতেছে, হ্যাঁ, এইখানে কিছু, কিছু ক্ষেত্রে আমাদের কাছে মনে হয় যে এই জিনিসটা তো জাস্টিফাইড না। এই জিনিসটা উচিত না। এই জিনিসটা হওয়াটা উচিত না। এই জিনিসটা আমাদের কাছে মনে হইতে পারে। কিন্তু সেটা তো এটা প্রমাণ করে না যে পরের জন্মে আপনি বিল গেটসের বা ইলন মাস্কের পরিবারে গিয়ে জন্ম নিবেন। আপনি ওই পরিবারে গিয়া জন্ম হইবেন। এটা প্রুফ করে না, তাই না?
সেটা ঠিক আছে আপনার কথা। মানে আমার প্রশ্নটা মানে আপনার হয়তোবা।
তাইলে তো তাইলে তো আপনার মনের কোন একটা আকাঙ্খা, আপনার মনে বিচারের আকাঙ্খা বা আপনি কারে মারছেন, কারে ধরছেন, এই বিচারের আকাঙ্খা থাকাটা তো এইটা প্রুফ করে না যে এই বিচারটা আসলেই হইব। তাই না?
না, হ্যাঁ, সেটা ঠিক আছে।
মনে করেন আপনি আ মানে আ আ চট্টগ্রামে বসবাস করেন। একদিন সুনামি হইল। সুনামি আপনার বাপেরে ভাসায় নিয়ে গেল।
হ্যাঁ।
আপনার বাপ খুব সৎ লোক ছিল কিন্তু তারে ভাসায় নিয়ে গেছে সুনামি। অ্যান্ড আপনি তো এখন মনে, মনে ভাবতেছেন এই সুনামিরে যদি আমি সামনে পাইতাম মাইরা কাইচ্চা এক্কেবারে ফাড়ায় ফালাইতাম, হ্যাঁ?
হ্যাঁ।
কিন্তু ভাই সুনামি তো এটা জানে না যে আপনার বাপেরে নিচ্ছে না কারে নিচ্ছে, ভালো লোকরে নিচ্ছে না মন্দ লোকরে নিচ্ছে।
হুম।
তো এটা তো সুনামি জানে না। সে তো সামনে যারে পাইছে নিয়া গেছে নাকি?
হুম। হ্যাঁ, এটা ঠিক আছে। সুনামি তো আপনি বইলা।
এখন আপনি যদি কন যে পরকালে গিয়ে আমি এই সুনামির পাছে একটা লাথি দিমু।
হ্যাঁ।
সে আমার বাপেরে কেন নিয়া গেছে? এটা যদি আপনি ভাইবা মনে সুখ পাইতে পারেন, আপনার কাছে যদি এইটা একটা সন্তোষজনক, আপনার মনের শান্তির জন্য যদি আপনি এটা ভাইবা একটা সাময়িক আপনার যে আপনি যে বাবারে হারাইছেন, সুনামিতে আপনি আপনার বাবারে হারাইছেন এটা আপনার মনে কষ্ট আছে।
হুম।
এই কষ্টটাকে প্রশমন করার জন্য যদি আপনি এটা ভাইবা একটা সুখ পান যে পরকালে এই সুনামিরে আল্লাহ একটা বাইন্দা পিটান দিব।
হ্যাঁ, হ্যাঁ।
আমারে সামনে খাড়া করায় রাইখা সুনামিরে দড়ি দিয়া বানবো আগে।
হুম।
বাইন্ধা আল্লাহ একটা বেত বেত নিয়া সুনামির পাছায় টাস, টাস করে বাড়াইবো। এটা ভাই ভাবলে যদি আপনার বাবা হারানোর কষ্টটা একটু কমে বা আপনি যদি মনে করেন যে এটা আপনার একটু সান্ত্বনা হইতেছে, তাইলে আপনি এটা ভাবতেই পারেন।
হুম।
এটা তো ভাবতে আপনার কেউ তো আপত্তি করবে না, আপনি এটা ভাবতে পারবেন না। এটা ভাবেন, অসুবিধা কি?
হুম।
কিন্তু আপনার এই মনের ভাবনাটা তো এইটা প্রুফ করবে না যে আসলেই এই ঘটনাটা ঘটবে। আল্লাহ সুনামিরে বাইন্ধা পিটাবে, আপনার সামনে খাড়া করায়া। এটা তো কোন প্রমাণিত বিষয় না বা এটা তো প্রমাণ করারও কোন উপায় নাই। এটা তো আমাদের খালি অন্ধবিশ্বাস করতে হবে।
না, না, না।
আর মনের শান্তির জন্য যদি আপনি অন্ধবিশ্বাস করতে চান, তাইলে ভালো কইরা করেন ভাই।
হ্যাঁ। হুম।
যদি আপনি মনে করেন মনে, মনে কলা খাইবেন, মনে করেন একটা কথা আছে না মনে, মনে কলা খায়?
হুম।
আর মনে, মনে যদি কলা খাইতে চান, হুদাই কলা খাইবেন কেন?
হুম।
তাইলে পুরা সব ফলমূল খাইয়া ফেলান, বুফে খান। ঠিক আছে? তাইলে আপনি মনে, মনে ভাবেন যে মরার পরে আপনি নিজেই আল্লাহ হয়ে যাবেন।
হুম।
এইটা ভাইবা আপনি সুখ পান। আপনি এটা ভাইবা সুখ পায়া আপনি ভাবেন যে আমি আল্লাহ হয়ে যাব মরার পরে, আল্লাহ হয়ে আমি সবার বিচার করব।
হুম।
এইটা ভাবলে যদি আপনার দেখবেন তখন আরও বেশি মনে শান্তি পাইবেন, আরও বেশি শান্তি হইবো আপনার। এটা ভাবেন তাইলে কম, কম ভাববেন কেন? বেশি করে ভাবেন আপনি। মনে, মনে যেহেতু খাইবেন, হুদা কলা খাইবেন কেন? আঙ্গুর খান, আম খান, কমলা খান, লিচু খান, সব খান।
আচ্ছা আসিফ ভাই, হুম। আপ আপনার কথা আমি বুঝতে পারছি। না, আমার আরেকটা প্রশ্ন হইল যে আমরা তো মনে করেন যে একটা কিছু বানাই বা একটা কাজ করি বা আপনিও যেকোনো কাজ অবশ্যই করেন। মানে কিছু আশায় যেরকম আমি এখানে ডেলিভারি করি, আমি এখানে $১,০০০ বা $১,৫০০ পাই। তো আমি একটা আশা এখান থেকে আমি কিছু কিনুম। মানে আমার একটা জিনিস আমি কিনলাম। ধরেন একটা মোবাইল কিনলাম। ওইটা কিন্তু আমার কথা শুনব সে। আমি মোবাইল আস্তে ভাইঙ্গাও ফালাইতে পারুম। আবারও আমি চালাইলে চালাইতে পারুম, না চালাইলে নাও চালাইতে পারুম। তে এটা একটা প্রশ্ন। তো আমরা যে এখানে যেমন আসমান।
এটা একটা প্রশ্ন না তো ভাই। এটা আপনি তো একটা প্রশ্ন করেন নাই।
হ্যাঁ।
আপনি একটা স্টেটমেন্ট দিছেন, একটা ঘটনা বলছেন।
হ্যাঁ, এটা বললাম।
এখন প্রশ্নটা কি সেটা বলুন।
মানে প্রশ্নটা হইল যে আসমান আমরা যে দেখতেছি, আমি তো এখানে ধরেন আমি এখন রাত এখন বাজে কয়টা? ১টা ৪৮। তো এখন আমি এখানে বইসা বইসা অনেক দেখতেছি, চাঁদ দেখতাছি, তারা দেখতাছি। মানে এগুলা আসলেই কীভাবে আসলো? মানে এত বড় দুনিয়া, মানে ৭ আসমান জমিন।
ভাই, এগুলা এগুলা কীভাবে আসলো?
হ্যাঁ, এরপর?
এই মহাবিশ্ব কীভাবে হইল, পৃথিবী কীভাবে হইল, নদী কীভাবে হইল, পাহাড় কীভাবে হইল?
হ্যাঁ।
এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষ যুগ যুগান্তর ধরে খুঁজতেছে।
হুম। হুম।
ঠিক আছে? যে এটা কেমনে হইল, ওইটা কেমনে হইল?
হুম।
পানি খাইলে তৃষ্ণা পায় না। পানি খাওয়া শরীরের জন্য ভালো। তারপরে হচ্ছে গিয়ে আমরা খাওয়া-দাওয়া করি, আমরা ঘুমাই। নানা ধরনের বিষয় নিয়ে আমাদের নানা প্রশ্ন আছে।
হুম।
সেই প্রশ্নগুলার উত্তর যখন আমরা খুঁজি, তখন আমাদের যে জিনিসগুলা চেক করে দেখতে হয় যে, যেই উত্তরগুলা আমরা খুঁজতেছি সেই উত্তরগুলা যৌক্তিক হচ্ছে কিনা, যুক্তিসঙ্গত হচ্ছে কিনা।
হুম।
মনে করেন রাস্তার একটা ন্যাংটা পাগল বইসা আছে ধানমন্ডি লেকের পাশে। সে আপনারে কইলো, "এই ছাদটারে আমি বানাইছি।
হুম।
জানোস? এই ছাদটারে আমি বানাইছি।" তখন আমরা এই জিনিসটাকে যাচাই করে দেখি যে এই ন্যাংটা পাগল কইলেই তো আর তার কথা আমরা বিশ্বাস করে নিব না। চাঁদটা তার বানানো তার পক্ষে সম্ভব কিনা এটা আমাদের যুক্তি প্রমাণ দিয়ে যাচাই করে দেখতে হয়।
হুম।
আমরা সেইটাই সবসময় বলি যে, যেকোনো সিদ্ধান্তে যখন আপনি যাচ্ছেন, তখন আপনার সেই ইনফরমেশনগুলা যুক্তি প্রমাণ দিয়ে যাচাই করে দেখতে হবে আপনার। কেউ কিছু বলছে বা কোথাও কোনো গ্রন্থে কিছু একটা লেখা আছে, এইটা কোন কিছু প্রুফ করে না।
না।
প্রুফটা হচ্ছে যুক্তি।
না, সেটা আলাদা।
হ্যাঁ, হ্যাঁ, সেটা কথা ঠিক আছে আপনার।
কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন আগে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
প্রমাণটা হচ্ছে যুক্তি এবং প্রমাণের উপর ভিত্তি করে আমরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। অন্ধবিশ্বাসের উপর আমরা কখনো সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি না।
হ্যাঁ।
এই কারণে যেকোনো প্রশ্নের উত্তর খোঁজার আগে আপনার উত্তরটাকে যাচাই করা যে মানে আপনি যে উত্তরটাকে গ্রহণ করবেন সেই উত্তরটাকে যাচাই করার পদ্ধতিটা আপনার শিখতে হবে এবং এই পদ্ধতিটাকেই বলা হয় সায়েন্টিফিক মেথড।
হুম। হুম।
যেটাকে আমরা বিজ্ঞানের জগতে ব্যবহার করি এবং বিজ্ঞানের জগতে এটা ব্যবহার করে আমরা দেখতে পাইছি যে বর্তমান সারা পৃথিবী হইতেছে বিজ্ঞানের যুগ।
সায়েন্টিফিক।
মানে বর্তমান যুগটাকে আমরা নাম দিছি বিজ্ঞানের যুগ। কারণ আমরা দেখতেছি যে এই পদ্ধতিটা ব্যবহার করেই আমরা সবচাইতে ভালো সত্যে উপনীত হইতে পারি।
হ্যাঁ।
সত্যে উপনীত হওয়ার সবচাইতে ভালো পদ্ধতি হচ্ছে এই যে যাচাই-বাছাই করে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কোন একটা সত্য কিনা, কোন একটা বিষয় সত্য কিনা সেটাকে জানা। যেমন অনেক কাল আগে একজন দাবি করল যে পৃথিবী নাকি গোল। কিন্তু মানুষ তো পৃথিবীতে যারা আমরা ঘোরাঘুরি করি তারা তো দেখতেছি পৃথিবী সমতল। আমরা তো গোল পৃথিবী এটা তো আমরা কেউ দেখি না। খালি চোখে তো এটা বোঝা যায় না। তাই না ভাই?
দেখা হ্যাঁ, দেখা যায় না। ঠিক আছে।
আবার কেউ কইতেছে যে অনেকে কইলো যে পৃথিবী নাকি সূর্যের চারিদিকে ঘোরে। আরে, কোথায় পৃথিবী সূর্য? আমরা তো দেখতেছি পৃথিবী আবার ঘুরে কোথায়? পৃথিবী তো স্থির হয়ে আছে। আমরা তো খালি চোখে দেখি পৃথিবী স্থির, তাই না?
হ্যাঁ।
আমরা তো পৃথিবীটা ঘুরতে দেখি না। তাইলে তো আমাদের মাথা ঘুরাইতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ। মানে আরেকটা জিনিস আছে যে আমার আরেকটা প্রশ্ন হইল।
তো এ তো একটু কথা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ, হ্যাঁ বলেন। হ্যাঁ, বলেন।
তো এই যে যখন যারা এই বিষয়গুলা নিয়ে গবেষণা করছে তারা গবেষণা করে আমাদের কাছে কিছু যুক্তি প্রমাণ উপস্থাপন করছে।
হুম।
আমরা যুক্তি প্রমাণগুলাকে যাচাই-বাছাই করে দেখলাম যে হ্যাঁ, এরা তো ঠিকই কইছে।
হুম।
এই যুক্তিতে তো এই যুক্তি এবং এই প্রমাণে তো এটাই প্রমাণ হয় যে পৃথিবী হচ্ছে গোলাকৃতি এবং পৃথিবী ঘুরতেছে।
হুম।
সূর্যের চারিদিকে ঘুরতেছে। আমরা তখন সেটাতে কনভিন্সড হইছি। এই বিষয়ে পৃথিবীর সবাই মোটামুটি এখন একমত এবং স্কুলের পাঠ্যপুস্তকে আমরা এই জিনিসগুলা পড়ি।
হুম।
এটাকে বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। ঠিক আছে? আবার কিছু জিনিস আছে যেগুলা হচ্ছে শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস।
হ্যাঁ।
যেমন ধরেন হিন্দুরা কইব মা কালির কথা বা শিবের কথা বা ব্রহ্মা বিষ্ণুর কথা। মুসলমানরা কইব আল্লাহ ফেরেশতার কথা।
হুম।
আবার খ্রিস্টানরা কইব আরেক কথা, মানে বৌদ্ধরা কইব আরেক কথা।
হুম। জি স্যার।
এইগুলার সপক্ষে কোন যুক্তি প্রমাণ নাই। এগুলা হইতেছে কিছু মানুষ এটা বিশ্বাস করে, অন্ধভাবে বিশ্বাস করে। তাদের কোন যুক্তি লাগে না, কোন প্রমাণও লাগে না। তারা বাপ-মায়ের কাছ থেকে শুনে যে মুসলমান ঘরে পয়দা হইলে শিখায় আল্লাহ বানাইছে, হিন্দু ঘরে পয়দা হইলে শোনায় ব্রহ্মায় বানাইছে ভাই। এইটা হচ্ছে যার হ্যাঁ, ভগবান বানাইছে।
ভগবান বানাইছে। হুম।
যার যে পরিবারে জন্ম নিচ্ছে সে সেই পরিবারের ছোটকাল থেকে শুইনা, শুইনা বড় হয়। এইগুলার সপক্ষে তো কোন প্রমাণ নাই।
হুম।
এগুলোর সপক্ষে এই কারণে আপনার মনে যখন প্রশ্ন জাগবে যে এই চাঁদটা কেমনে হইল বা পাহাড়টা কেমনে এত বড় পাহাড় কেমনে হইল? এই জিনিসগুলার উত্তর খোঁজার জন্য সবচাইতে মানে সত্য জিনিসটা জানার জন্য সবচাইতে মানে ইম্পোর্টেন্ট জিনিস হচ্ছে এই যাচাই করে দেখার প্রক্রিয়াটা। কারণ নানাজন নানা কথা কইতে পারে। নানাজন নানা ধরনের ভুং-ভাং আপনারে দিতে পারে। এই ভুং-ভাংয়ের ভেতরে কোন যে তথ্যটা আসলেই সত্য সেই জিনিসটা আপনার যাচাই করে দেখার জন্য যেটা দরকার হবে সেটা হচ্ছে যুক্তি প্রমাণ। আপনি যখন যুক্তি প্রমাণকে ব্যবহার করবেন তখন আপনি সত্যের সবচেয়ে কাছাকাছি জায়গাতে পৌঁছাইতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন, না, আমাগো নবী তো কইছে যে আ এই চাঁদরে আল্লাহ বানাইছে।
হুম।
সুতরাং এটা সত্য। আল্লাহই বানাইছে। এইটার সপক্ষে তো ভাই কোন প্রমাণ নাই।
হুম।
তাইলে আমরা এটাকে ভেরিফাই করব কেমনে?
না, আরেকটা আরেকটা প্রশ্ন হইল যে ধরেন আমি এখানে আছি। ধরেন বাংলাদেশে যখন শেখ হাসিনা ছিল বা খালেদা বিপক্ষ ছিল খালেদা জিয়া। তো বাংলাদেশে সবসময় একটা রাজনৈতিক পরিস্থিতি লাইগা থাকতো। এভাবে যে মহাবিশ্ব যে এরকম নিখুঁতভাবে চলতেছে, যেরকম আমরা দেখে আসছি যে সূর্য পশ্চিম দিক থেকে
ভাই, মহাবিশ্ব নিখুঁতভাবে চলতেছে এটা একটা ভুল কথা ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
মহাবিশ্ব তো নিখুঁতভাবে চলতেছে না। মহাবিশ্বে নানা ধরনের দুর্ঘটনা ঘটে, নানা সমস্যা ঘটে।
না, মানে আমি আমার মানে সেটার কথা ঠিক আছে আপনার।
অনেক গ্রহ ধ্বংস হয়ে যায়, অনেক গ্রহ ধ্বংস হয়ে যায়, অনেক নক্ষত্র শক্তি হারায় তারা ব্লাক হোলে পরিণত হয়।
মানে আপনি হ্যাঁ, ঠিক। মানে মানে আমার চোখে মানে যেটা পড়তেছে আসলে, মানে যেটা ছোটকাল থেকে আমার চোখে পড়তেছে যে আমি দেখতেছি প্রতিদিনই সূর্যটা পূর্ব দিক থেকে উঠতেছে। মানে পশ্চিম দিকে যাইতাছে।
<chuckles> ভাই ভাই ভাই, এটা তো অন্য সাইড থেকে ওঠা সম্ভব না।
তো এটা তো অনেক সময় হইতে পারে না যে এটা অন্য সাইড থেকে উঠতে পারে?
কারণ পৃথিবীর একটা ঘূর্ণন আছে। এটা তো অন্য কোন সাইড দিয়ে ওঠা তার পক্ষে সম্ভব না।
হুম। হুম।
মনে করেন <chuckles> মনে করেন মনে করেন আপনি একটা বল নিয়া হাত থেকে ফালায় দিলেন, তাই না?
হুম। হুম।
নিচে পইড়া গেল।
হুম।
মাঝে, মাঝে তো বলটা উপরের দিকে উইড়াও যাইতে পারত নাকি?
হুম।
এটা কি আপনার কাছে মনে হইছে যে মা মা সবসময় নিচেই কেন পড়তেছে? মাঝে, মাঝে তো একটু উপরেও যাইতে পারে। আসমানে উইড়া চলে যেতে পারে। কিন্তু ভাই, আসমানে উইড়া তো যাইতে পারবে না। কারণ এটার একটা কারণ আছে।
না।
কারণটা হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল। এই মাধ্যাকর্ষণ বলটা পৃথিবীর উপরে সবকিছুরে নিজের দিকে টানতে থাকে। এই কারণে আপনি আপনার হাতে থেকে একটা আপেল বা কমলা ছেড়ে দিলে দেখবেন এটা নিচে পড়তেছে। এইটা ঘটবে ওই মাধ্যাকর্ষণ বলের কারণে। মাধ্যাকর্ষণ বলটা থাকার কারণে এই ঘটনাটাই ঘটবে। কখনো আপনি এটা দেখবেন না যে আ পাট করে আসমানে উইড়া চইলা গেল। আপনি ছাড়ছেন আর আকাশে উইড়া চইলা গেল। যদি কখনো এরকম ঘটে মাধ্যাকর্ষণ বলটা আর কাজ করতেছে না, কোন একটা ইনসিডেন্ট এর কারণে মাধ্যাকর্ষণ শক্তি যদি নষ্ট হয়ে যায় পৃথিবীর, তখন আপনি দেখবেন আপনি নিজেই উইড়া যাবেন, তখন আকাশে দেখবেন যে আপনি আর থাকতে পারতেছেন না।
হ্যাঁ। হুম।
এইটা হচ্ছে এই যে কিছু কারণে, কিছু জিনিসের কারণে এই ধরনের ঘটনা ঘটে। এই ঘটনাগুলা কেন ঘটে সেই জিনিসটা বের করার জন্য আমরা বিজ্ঞানের সাহায্য নেই। কেন ঘটতেছে এটা জানার জন্য। এই যে পূর্ব দিকে কেন উঠতেছে, পশ্চিম দিকে কেন উঠতেছে না? বা দক্ষিণ দিকেও তো মাঝে, মাঝে সূর্য উঠলে পারত। এই যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে, কেন পূর্ব দিকে ওঠে এইটা জানার জন্য আমরা বৈজ্ঞানিক গবেষণার সাহায্য নেই।
হুম। হুম, হুম।
বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে আমরা যেই জ্ঞানটা লাভ করি সেটাই হচ্ছে সত্যের সবচাইতে কাছাকাছি। কিন্তু আপনাকে যদি কেউ ভুং-ভাং দেয় সেটা তো ভাই প্রমাণ নাই তো সে সমস্ত কথা, তাই না?
সেটার কথা ঠিক আছে। আরেকটা জিনিস দেখলাম যে কোরআন শরীফ, হ্যাঁ?
ধরেন আপনারে আমি বললাম, ধরেন আপনারে আমি বললাম, এই যে ভাই, দেখেন সূর্য কিন্তু প্রত্যেকদিন পূর্ব দিক দিয়ে উঠতেছে। একদিনও কিন্তু পশ্চিম দিক দিয়ে উঠতেছে না।
হুম।
সুতরাং আমি তো তাইলে মহাবিশ্ব বানাইছি। এটাই তো প্রমাণ করে যে আমি মহাবিশ্ব বানাইছি।
হুম।
এই কথাটা যদি কেউ আপনার কাছে দাবি করে, আপনি কি এই তথ্যের উপর ভিত্তি করে আমার দাবিটাকে মেনে নিবেন নাকি আপনি ফার্দার কোন প্রমাণ চাইবেন?
হুম। না, সেটার কথা আপনার কথা ঠিক আছে। কিন্তু আমি তো নিজেরে কখনো মানে পুরাপুরিভাবে স্যাটিসফাই করতে পারতাছি না।
না, আপনাকে যেটা জিজ্ঞেস করছি জিজ্ঞে জিজ্ঞেস করছি যেটা সেটার উত্তরটা দেন ভাই।
কারণ আমি যখন না, না, এটা পারব না।
যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তরটা দেন। আমার কথা কি আপনি বিশ্বাস করবেন নাকি আমাকে আমার কাছে আরও প্রমাণ চাইবেন?
না, না, পারব না।
আর কি প্রমাণ আছে?
আচ্ছা আর প্রমাণ চাবো অবশ্যই। কারণ আমি প্রমাণ ছাড়া এখানে কিছু হয় না।
হ্যাঁ, তাইলে আপনি আর আমি যদি আপনাকে বলি যে, "না ভাই, তাইলে আপনি সূর্যরে পশ্চিম দিক দিয়ে উঠায় দেখান।"
বলেন। পুরো মানে আপনার যতটা।
তাইলে তাইলে আপনি দেখান, দেখান। তো পারতেছেন না তো। আপনি তো সূর্যরে পশ্চিম দিক দিয়ে উঠাইতে পারলেন না। তাইলে কেন মেনে নিচ্ছেন না? আমি সূর্যরে পূর্ব দিক দিয়ে উঠাইতেছি। এটা আপনি কেন মেনে নিচ্ছেন না? এই যে সূর্য কত সুন্দর পূর্ব দিক দিয়ে উঠতেছে প্রতিদিন। এটা তো আমিই করতাছি। তাইলে আপনি আমার কথা মানবেন না কেন? পারলে আপনি বাইর উঠায় দেখান তো, উত্তর দিক দিয়ে উঠায় দেখান তো সূর্যরে তাইলে।
না।
পারবেন আপনি উত্তর দিক দিয়ে উঠাইতে?
আপনি যদি না, আপনি যদি আমার সামনে থাইকা পারেন তাহলে আমি বিশ্বাস যাব। কারণ আমি না দেখে তো আমি বিশ্বাস যাব না।
এই তো আমি তো পারতাছি তো। আমি তো পারতাছি। এই যে আমি পূর্ব দিক দিয়ে উঠাইতেছি তো সূর্যরে। আপনি পারলে উত্তর দিক দিয়ে উঠান।
না, না, আমি তো দেখতেছি না। দেখতেছি না তো। না দেখলে আমি কীভাবে বিশ্বাস যাব?
ওইটা তো আপনি দেখবেন কেমনে? ওইটা আপনি দেখবেন, আপনি তো গায়েবের জ্ঞান নাই ভাই। আমার তো এই ক্ষমতা আছে। আমি তো উঠাইতেছি। আপনি তো সূর্যরে তো দেখতেছেন পূর্ব দিক দিয়ে উঠতে, তাই না?
পূর্ব দিক থেকে না, ওটা তো আমি না দেখে বিশ্বাস যাব না। কারণ এখানে আপনার আমাদের হংকং এর যে নিয়ম আছে এখানে আপনি ভিডিও ছাড়া আর কোন প্রমাণ হয় না। আমি মুখের কথায় কোন প্রমাণ হয় না।
ওমা!
আপনি যদি কোন অন্যায় করে থাকেন সিসিটিভি দেখবে। আমি মুখে হাজারো পুলিশ।
ও তাইলে আপনি আপনি তাইলে প্রমাণ করেন যে আমি করতেছি না।
হ্যাঁ।
আপনি প্রমাণ করেন।
না, এটা তো প্রমাণ করা সম্ভব না।
ওমা! তাইলে আপনি উত্তর দিক দিয়ে উঠায় দেখান।
কারণ এটা তো আপনার একটা কথার।
তাইলে আপনি পারলে উত্তর দিক দিয়ে উঠায় দেখান।
না, সেটাও তো সম্ভব না।
তাইলে তো আপনি পারতেছেন না। তাইলে আমার কথা কেন মানতেছেন না? আপনি তো নিজে পারতেছেন না। নিজে তো আপনি ফেইলড। তাইলে আপনি কেন আমার কথা মানতেছেন না ভাই? এই যে আমি দাবি করতেছি।
এটা তো একটা ক্লেম। এটা ক্লেমে কারণ আমি তো নিজের চোখে দেখতেছি না। আমি এটা আপনি তাহলে আমি কেন মানব?
ও, মানে আপনি বলতে চাচ্ছেন আপনি প্রমাণ ছাড়া মানবেন না?
না, না, অবশ্যই প্রমাণ ছাড়া মানব না।
তাইলে তো আপনি তো মানে মানে যুক্তি প্রমাণের পথেই তো তাইলে আপনি আছেন। তাইলে তো আপনিও তো আমার মানে লাইনেরই লোক।
হ্যাঁ।
তাইলে আপনি কেন <chuckles> আবার অন্ধবিশ্বাস করতে চাইতেছেন?
না মানে আমার না, সেটা আমি তো মানে আপনাকে জানার জন্য বলছি।
বুঝতেছি না।
কারণ আমি ১ম এ যে আমার অত আমি সারাদিন কাজ কাজ করি। আমার অত আমার ই নাই। আপনি যেরকম আপনার কথা ভালো লাগছে। এজন্য আপনি অনেক জানেন কিছু। এজন্য আপনার ছোট আমি আপনাদের বয়সে ছোট হব। এজন্য আপনার আমি জানতে চাইলাম। মানে জানা তো আমার এটা অন্যায় নাকি আসিফ ভাই?
না, অবশ্যই আপনার জানা ঠিক আছে।
আমি তো আপনার প্রশ্ন করতেই পারি।
কিন্তু ভাই অবশ্যই, অবশ্যই করতে পারেন। কিন্তু আকাশ ভাই, এই বিষয়টা হইতেছে যে মনে করেন মানুষ তো প্রাচীনকালে গুহায় বসবাস করত।
হ্যাঁ। হুম।
সেই গুহা থেকে এই পর্যন্ত মানুষ সভ্য হইছে আস্তে, আস্তে। দেশ তৈরি করছে, রাষ্ট্র তৈরি করছে, বিজ্ঞানের বিভিন্ন রাস্তাঘাট, বিমান, তারপরে সমস্ত কিছু আস্তে, আস্তে বানাইছে মানুষ, তাই না?
হ্যাঁ। হুম, হুম।
এই প্রাচীনকালে যে মানুষটা গুহাতে বসবাস করত, প্রাচীনকালে যে মানুষটা আকাশ ভাই, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
না, না, আসিফ ভাই, না, আপনি তো অনেক কিছু জানেন। আপনার কথা শুনে খুব ভালো লাগছে। আপনার আর হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
প্রাচীনকালে যে মানুষরা গুহাতে বসবাস করত তাদের তো এত জ্ঞান ছিল না। এখনো তো আপনি দেখবেন যে গ্রামের মানুষ যারা একদম শিক্ষা-দীক্ষা নাই, তাদের খুব একটা জ্ঞান থাকে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে প্রাচীনকালের মানুষেরা যখন একটা প্রশ্নের উত্তর দিতে পারত না, মনে করেন এই যে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, এটা কেমনে হইতেছে ভাই?
অনেক। হুম।
এটা ঘটনাটা কি? আমি তো বুঝতাছি না। এই প্রাচীনকালের মানুষেরা এই জিনিসগুলা যখন দেখতো, প্রাকৃতিক বিভিন্ন ঘটনাবলী দেখতো, তখন তারা বিভিন্ন যেহেতু তাদের কাছে কোন মানে সঠিক উত্তর ছিল না। এই কারণে তারা গল্পগুজব বানাইতো বইসা, বইসা। ঠিক আছে? তারা মনে করত দেবতারা এখন ফাইট করতেছে। ২ দেবতা মারামারি লাগছে রে। ওই যে দেখ আকাশে মেঘের গর্জন দিতাছে এবং বিদ্যুৎ চমকাইতেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
নিশ্চয়ই ২ দেবতা পিটাপিটি লাগছে। এরকমের মানুষ কিছু গল্পগুজব তৈরি করত।
হুম।
এই গল্পগুজবগুলাই পরবর্তীতে ধর্মে পরিণত হইছে। ঠিক আছে?
আপনি যদি ইসলামের ভিতরে দেখেন, দেখবেন যে এই বিদ্যুৎ চমকাইতেছে এগুলো নাকি ফেরেশতারা মেঘের উপরে শয়তানরে পিটাইতেছে।
হুম।
এইজন্য নাকি মেঘের গর্জন হয়। এইজন্য নাকি বিদ্যুৎ চমকায়। এগুলো আপনি কোরআন হাদিসের ভিতরে পাইবেন ভাই ভুরি, ভুরি। কিন্তু আমরা এখন জানি যে এগুলা হইতেছে প্রাচীনকালের অশিক্ষিত মূর্খ মানুষের উদ্ভট কল্পনা।
হুম। হুম।
এগুলা কোন মেঘে দেবতারা বা ফেরেশতারা পিড়াপিড়ি করতেছে, শয়তান আর ফেরেশতা পিড়াপিড়ি করতেছে, ব্যাপারটা এরকম না।
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে ২ মেঘের যখন ঘর্ষণ হয়, তখন মাঝখানে যখন ২ মেঘের ভেতরে ইলেকট্রিসিটি থাকে, সেগুলা একটা আরেকটার সাথে ঘর্ষণ হইলে বিকট একটা শব্দ হয়।
হুম। হুম। হ্যাঁ।
সেই শব্দটা আমরা মেঘের গর্জন হিসেবে শুনি এবং বিদ্যুৎ চমকটাও আমরা ওই কারণে দেখি। এগুলার পেছনে কোন অতি প্রাকৃতিক ঘটনা নাই।
হুম।
এগুলা হইতেছে নিতান্তই প্রাকৃতিক ঘটনা। কিন্তু আগের কালের মানুষ তো এগুলা বিশ্বাস করত যে দেবতারা পিড়াপিড়ি করতেছে। কিন্তু সেটা তো সত্য না, তাই না?
হুম। আরেকটা প্রশ্ন হলো আপনার কাছে যে আপনার অনেক রাত হয়ে গেছে। তো মানে আমাদের আসলে মানে এই যে আমরা যে পৃথিবীতে আসলে আমাদের উদ্দেশ্যটা কি? মানে আমরা মানে আসব, খাবো, দাবো এবং মারা যাব, এবং ছেলেমেয়ে হবে। এটাই আমাদের উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা ঠিক করি।
মানে
আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা নির্ধারণ করি। আমাদের যেহেতু বুদ্ধি আছে সেহেতু আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ।
যেমন কারো উদ্দেশ্য হইতে পারে বাবা-মায়ের সেবা করা।
হুম।
হ্যাঁ? আমার বাবা-মারে আমি খুবই ভালোবাসি।
হুম।
আমার জীবনের উদ্দেশ্য হইতেছে আমার মায়ের সেবা করতে পারলেই আমি মনে করব আমার জীবনটা সফল হইছে। আবার কেউ মনে করে যে দেশের জন্য আমি জীবন দিব, এটা আমার উদ্দেশ্য।
হুম।
আমি সেনাবাহিনীতে ভর্তি হব। দেশ রক্ষায় আমি আমার জীবন দিয়ে দিব। কেউ যদি আমার দেশে মারতে আসে, আমার দেশের মানুষ মারতে আসে, তারে আমি আমার বুক দিয়া বাঁচাবো।
হ্যাঁ। হুম।
এইটা তার জীবনের উদ্দেশ্য।
হুম।
আবার কারোর উদ্দেশ্য হইতেছে প্রেমিকার সাথে প্রেম করা। প্রেমিকার জন্য কবিতা লেখে, গান লেখে, গান লেইখা মইরা যায়, প্রেমিকার বিয়া হয়ে গেছে, এইজন্য সুইসাইড করে। কারো উদ্দেশ্য হইতেছে এরকম।
হুম।
এটা হচ্ছে পারসন টু পারসন ভেরি করে যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য কি নির্ধারণ করবেন। আবার আপনার উদ্দেশ্য যে একটাই থাকবে সারা জীবন তাও না। হয়তো ছোটকালে আপনার এক উদ্দেশ্য ছিল, কিছুদিন পরে আপনার উদ্দেশ্যটা একটু পরিবর্তন হইছে।
না, না।
আবার একটু বড় হয়ে যাওয়ার পর আবার একটু পরিবর্তন হইছে। এই পরিবর্তনটাও খুবই স্বাভাবিক। মানুষের জীবনের উদ্দেশ্য মানুষ নিজে, সেই ব্যক্তি নিজে নির্ধারণ করে, নিজে ডিসাইড করে যে আমার জীবনের উদ্দেশ্য কি। কেউ, কেউ মানুষ মনে করে যে পড়ালেখা করাটাই আমার জীবনের উদ্দেশ্য। আমি খালি পড়ালেখা করতে চাই। সারা জীবন সে পড়ালেখা করে। আবার কিছু, কিছু মানুষের জীবনের উদ্দেশ্য হইতেছে মাইয়াদের সাথে ইয়া করা, প্রেম করা। তখন সে বিভিন্ন মাইয়ার সাথে প্রেম কইরা বেড়ায়।
হুম।
এটা তো ভাই যার, যার জীবনের উদ্দেশ্য সে নির্ধারণ করে। আপনারও নিশ্চয়ই এরকম জীবনের উদ্দেশ্য আছে।
আচ্ছা, আসিফ ভাই, আমার একটা একটা জিনিস ভাবলে মানে অনেক হাসি পায় মাঝে, মাঝে। মানে আমি নিজেরে নিজে প্রশ্ন করি। মানে আমাদের নফস আছে ২ টা, ঠিক আছে? একটা ভালো দিক, একটা খারাপ দিক। তো আমি তো ধরেন আপনার আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমি এখানে যে যতই কামাই আমি তো না ভাই, ১ মিনিট ভাই, ভাই, ১ মিনিট আমি।
আপনার ভেতরে ভালো দিক ভাই আপনার ভাই আমি বুঝলাম না তো। আপনার ভিতরে ভালো দিক খারাপ দিক এটা আবার কেমন কথা ভাই? আপনি তো আপনি।
না, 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 সেটা ঠিক আছে।
আপনার কিছু আপনার কিছু বিষয়কে আপনি আপনার কিছু বিষয়কে, আপনার কিছু বৈশিষ্ট্যকে আপনি ভালো হিসেবে আইডেন্টিফাই করেন, কিছু বৈশিষ্ট্যকে আপনি খারাপ হিসেবে আইডেন্টিফাই করেন।
না, না, মানে আপনার এক হ্যাঁ। হুম।
কিন্তু আল্টিমেটলি সবকিছু মিলাই তো আপনি।
হ্যাঁ।
না, না, সেটার কথা ঠিক আছে। ধরেন আপনার আমি জানতে চাইছি যে মানে মানে হাদিস কোরআন অনেক কিছু আমি মোটামুটি মাঝে, মাঝে পড়ি। তো মানে যে মানুষের ২ টা মানে ধরেন আমি আপনার একটা জিনিস কারণ ভাই মানে ছোট ভাই হিসাবে আপনি কথাটা মনে কিছু লইয়েন না। ধরেন আমি হংকং এ থাকি। এদেশ হলো ফ্রি দেশ, ফ্রি সেক্স এর দেশ। ঠিক আছে? হ্যালো?
ভাই, ফ্রি ফ্রি সেক্সের দেশ মানেও তো আমি বুঝলাম না ভাই। আপনি এমন, এমন উদ্ভট কথা কইতেছেন, আমি তো এগুলোর মানে বুঝতেছি না ভাই।
না মানে আপনার কথাটা হ্যাঁ, কথাটা বুঝেন নাই?
আমি তো আমি তো ভাই জার্মানিতে থাকি। ভাই, ভাই, একটু কথা শুনে নেন।
হ্যাঁ, না।
কথা শুনে নেন ভাই।
হ্যাঁ।
আমি তো জার্মানিতে থাকি। দেশে থাকতে আমি শুনতাম যে ইউরোপ আমেরিকাতে নাকি ফ্রি সেক্স ভাই।
হুম।
ওখানে গেলেই নাকি মাইয়ারা ঝাঁপায় পড়ে।
হুম।
হ্যাঁ? এয়ারপোর্টে নামমু আমি আর দেখমু মেয়েরা প্যান্ট খুলতেছে আর আমি গিয়া খালি কাম শুরু করে দিমু।
হুম।
এগুলা ভাই বাংলাদেশে শুনতাম।
হুম।
ইউরোপে আইসা তো এরকম জিন্দেগিতে দেখলাম না।
হুম।
এত বছর হয়ে গেল, ১০ বছর ধরে ১০ ১১ বছর ধরে থাকি ইউরোপে। এখন পর্যন্ত তো এরকম কারো দেখলাম না যে ফ্রি আমারে কইতাছে আসো, ফ্রি কইরা যাও আসো। এরকম তো ভাই কোনদিন দেখলাম না। আপনি এটা
হ্যাঁ, টাকার মাধ্যমে তো করা যায়। মানে আপনারে আমি সেটা বলি না। আপনি মানে জানতে চাইছি জিনিসটা।
তাহলে এটা ফ্রি হইল কেমনে? টাকার মাধ্যমে করা হইলে ফ্রি হইল কেমনে? এটা তো টাকার মাধ্যমে করা।
না, না। হ্যাঁ, টাকার মাধ্যমে মানে আমি সেটা বলি নাই। ধরেন আমাদের যে মন।
বুঝলাম। ভাই, আমি এই জিনিসটা তো আগে বুঝায় নেন যে হংকং এ যে ফ্রি সেক্স এটা বা এটা কথাটার মানে কি? মাগনা, মাগনা দেয় নাকি?
মাগনা বাংলা। এখানে মনে করেন আপনি মানে আপনার বাংলাদেশের টাকা ২-৩ হাজার মানে এদেশের টাকা তো কোনো আপনার সমস্যা নাই। ১-২ মনে করেন আপনি একদিন কাজ।
ভাই, টাকা যদি দেয় তাহলে তো আর এটা ফ্রি হইল না। ভাই, টাকা দিলে তো আর এটা ফ্রি হইল কেমনে? টাকা হইলে এটা ফ্রি হয় নাকি? আশ্চর্য কথা।
মুসলিম মুসলিম কান্ট্রি তো এগুলা নাই। ধরেন আপনি এগুলা করতে পারেন না। টাকা দিলে
আরে ভাই, ফ্রি মানে কি? মুসলিম কান্ট্রিতে তো দেনমোহর আছে। দেনমোহর জিনিসটাই তো হচ্ছে প্রস্টিটিউশন।
না সেটা না। এখন কি এটা আমার কোন ক্ষতি হইব মানে ধরেন।
আরে ভাই, হাদিসের ভিতরে ভাই হাদিসের ভিতরে আছে দেনমোহরটা দিতে হয়।
হ্যাঁ। না আপনি আপনি জিনিসটা আপনি জিনিসটা বুঝেন না।
কথা শুনে নেন।
হ্যাঁ।
আকাশ ভাই, কথা শুনে নেন, কথা শুনে নেন।
হ্যাঁ বলেন।
ইসলামের বিধান হচ্ছে হাদিসের ভিতরে আছে দেনমোহরটা দিতে হয়।
হ্যাঁ বলেন।
দেনমোহরের যে টাকাটা সেটা একটা মেয়েকে দিতে হয়।
হুম।
মেয়েটার লজ্জাস্থান উপভোগ করার বিনিময়ে।
হুম।
দেনমোহরের সংজ্ঞার ভিতরে পরিষ্কারভাবে বলা আছে, একটা মেয়ের লজ্জাস্থানটা তাতে লজ্জাস্থানের মালিক হয়ে যায় সেই পুরুষটা যে দেনমোহরের টাকাটা দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে লজ্জাস্থানটা মেয়েটা বিক্রি করতেছে।
হুম।
টাকার বিনিময়ে লজ্জাস্থানটা বিক্রি করতেছে একটা পুরুষের কাছে। এইটাকে তো এটা তো একদম প্রস্টিটিউশন এর সংজ্ঞার সাথে তো এটা একদম খাপে, খাপে মিলে যায় ভাই।
হুম।
নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দেনমোহরের সংজ্ঞা আপনি দেখবেন কোরআন হাদিস থেকে এবং ফিকাহ গ্রন্থ থেকে এইটাই বলা আছে যে একটা নারীর লজ্জাস্থান উপভোগের মূল্য হচ্ছে দেনমোহর। তাহলে এইটা তো হইতেছে প্রস্টিটিউশন।
হুম।
আর মানে ইউরোপ আমেরিকাতে থেকে তো বেশি প্রস্টিটিউশন হইতেছে মানে মুসলিম বিশ্বে। একদম লিগ্যাল প্রস্টিটিউশন এটা।
হুম। হ্যালো।
হ্যাঁ, আপনি যে ভাই কইলেন যে ভাই আপনি কি হ্যালো, হ্যালো করতেছেন?
হ্যালো।
আপনাকে প্রশ্ন করলে উত্তর দেন না। আপনি যে কইলেন হংকং এ ফ্রি সেক্স এটা পাইছেন কোথায়? ফ্রি মাগনা কে দিছে আপনারে কন তো?
না মাগনা তো নাই। মানে আমি বললাম আরকি যে এরকম এদেশে মানে খুব সহজ আরকি।
আরে ফ্রি মানেই তো মাগনা, ফ্রি মানেই তো মাগনা, তাই না? ফ্রি শব্দের মানে কি?
না, না। মানে এটা মানে কি এটা যদি আপনার টাকা দেবেন এটা কি আপনার মানে আপনার ব্যক্তিগত কোনো মানে আপনি কি এটা খারাপভাবে নিবেন নাকি ভালোভাবে নিবেন?
আরে ধুরু ভাই, আরে ধুরু ভাই, আপনারা মনে করেন আপনি কইলাম যে আপনারা ফ্রি মোবাইল দেয়া হচ্ছে। এইখানে ফ্রি মোবাইল দেয়া হচ্ছে। এই কথার মানে কি?
হুম।
মাগনা মোবাইল দিবো এখানে, তাই না?
না, না, এটা আমার কথাটা ভুল হয়েছে ভাই। আপনি কথাটা ভুল হয়েছে। হ্যাঁ, কথাটা আমি কারণ আমি হলো না, আমি ভুল হয়েছে যেহেতু আমি মাইনা নিলাম।
তো ভুল কথা কইলে ভুল কথা কইলে কেমনে হবে? ভাই, আপনার কথা আমার মাথায় ঢুকে না ভাই।
আমি কারণ ভুল মেনে।
আপনার কথা আমার মাথায় ঢুকে না ভাই। আপনি একটু গুছায়া ভালো করে কথা বইলেন। আপনাকে আজকে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ।
আমি আর কথা বলতে পারব না ভাই। আপনাকে যথেষ্ট বললাম।
ভাই, আরেকটা বিষয়, লাস্টে একটা প্রশ্ন।
না ভাই, আর আপনার কথা আমি বুঝি না ভাই। আপনি যে কইতেছেন ফ্রি, আমি তো খুশি হয়ে উঠছিলাম হংকং এ নাকি ফ্রি দিতাছে। মাগনা, মাগনা দিতাছে। আমি তো যাইতাম কালকেই হংকং এর দিকে রওনা দিতাম। কই ভাই কোথায়? কে ফ্রি দিতাছে ভাই? আও। আমি তো কালকেই রওনা দিতাম হংকং এর দিকে। কিন্তু আপনি এখন কইলেন যে ফ্রি মানে টাকা দিয়া। তো টাকা দিয়ে দিলে ফ্রি হইল কেমনে? আশ্চর্য! বুঝলাম না তো। ফারাজ ভাই, একজন এসে আমারে কইলো যে হংকং এ নাকি ফ্রি দিতাছে। আবার কইলো টাকা দিয়া। এটা আমি কি করব বলেন তো ফারাজ ভাই?
ভাই, বাঙালি তো ওইভাবে বলে আরকি, হয়তোবা বলার চেষ্টা করতেছিল যে অনেক বেশি এভেইলেবল। আপনি চাইলেই করতে পারবেন আরকি এরকম। যদি আপনার কাছে অর্থ থাকে তাহলে আপনি করতে পারবেন।
চাইলে করতে পারবে এটা তো ভালো ব্যাপার। যে আমার ইচ্ছা হইতেছে আমি করতে পারতেছি। আমার সেই ইয়াটা আছে। সেটা তো ভালো ব্যাপার। এটাতে খারাপের কি আছে? এটা তো বুঝলাম না।
আপনি তো বলছিলেন এতে কি ডিগনিটি মিগনিটি কি নষ্ট হয় না? আপনি আপনি বলছিলেন না?
না, সেটা তো আমি চাইলে আমি একটা জিনিস চাইতেছি, আমি সেই জিনিসটা করতে পারতেছি। এটা তো আমার জন্য ভালো ব্যাপার।
ও, আপনার জন্য ডিগনিটি যাচ্ছে না, না? নারীর জন্য শুধু ডিগনিটি যাচ্ছে।
কিন্তু আমি মনে করেন আমি যে কাউরে চাইতেছি তাকেই পায়া যাচ্ছি। তাতে তো তার ইয়াটা তো আমার কাছে নষ্ট হচ্ছে। তার ওইটা আচ্ছা ওইটা ভিন্ন বিষয়। এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু আপাতত আপনি বলেন আপাতত আপনি বলেন আমার জন্য তো এটা ভালো বিষয়, তাই না?
<laughs> Drop it, drop it. <laughs> আচ্ছা, ঠিক আছে। <chuckles> ঠিক আছে ভাই।
তো একজন মানুষের ক্ষুধা লাগছে, সে খাইতে পারতেছে। এটা ভালো বিষয় না? ফারাজ ভাই?
এই যে দেখেন কই চলে গেল আসিফ ভাই। আপনি এখন বিস্কুটের সাথে তুলনা দিয়ে দিচ্ছেন, খাবারের সাথে তুলনা দিয়ে <laughs>
এটা তো আমি নারীকে খাবারের সাথে তুলনা দেই নাই। এটা তো ভাইস ভার্সা ২ পক্ষের জন্যই সত্য। একটা মেয়েও যদি খাইতে চায়, সে খাইতে পারতেছে। ভালো, তার পেটে পেটে খাবার যাচ্ছে। এটা তো আমার খুশি হওয়া উচিত যে হ্যাঁ, তার ক্ষুধা লাগছে।
ডিহিউম্যানাইজেশন বোথ নারী এবং পুরুষের ডিহিউম্যানাইজেশন আছে ভাই। আপনি ক্লারিফাই করলেন যে এখানে আপনি ইয়ে করেন নাই, নারী বিদ্বেষ দেখান নাই।
হ্যাঁ।
আপনি সবাইকে ডিহিউম্যানাইজ করছেন একসাথে। ফাইন। বুঝতে পারছি ভাই, নাইস সেভ।
<chuckles>
<laughs>
আপনারে নিয়ে আর পারা গেল না ভাই। মানে আঙ্গুলটা দিয়েই রাখেন আমার জায়গা মতো। ঠিক আছে।
<laughs>
ঠিক আছে, আমরা পরের জনের কাছে চলে যাই।
আচ্ছা, ভুল করেছে।
ঠিক আছে, দাঁড়ান পর্দা।